শ্রী শ্রী মায়ের শ্রী ও সারদা রূপের বিভিন্ন ঘটনার কথা আমরা এখানে শুনব। মায়ের মধ্যে যে একটা অপূর্ব শিল্প সত্তা লুকিয়েছিল, বিভিন্ন ঘটনার মাধ্যমে আমরা সেটা জানতে পারবো। শ্রী ও সারদা একই অঙ্গে একটি যুগল রূপের অপূর্ব চিত্রপট। আসলে শ্রী ও সারদা অভিন্ন, অথবা বলা যায় শ্রী সারদারই আর এক রূপ। অর্থাৎ শ্রী সারদার কোনো সম্মান বিশেষণ নয়, অর্থাৎ শ্রী সারদার কোনো সম্মান বিশেষণ নয়। অভিধানিক পরিক্রমায় শ্রীমাকে নানান রূপে নানানভাবে পাচ্ছি। শোভা, লাবণ্য, সিদ্ধি, ঐশ্বর্য, অভ্যুদয় প্রভৃতি। বেদে শ্রী মানে সৌন্দর্য, পৌরাণিক ঐতিহ্যে শ্রী মানে নারায়ণী, লক্ষ্মী, কমলা, ঐশ্বর্যের অধিষ্ঠাত্রী দেবী। শ্রী রামকৃষ্ণের অন্যতম ত্যাগী সন্তান স্বামী বিজ্ঞানানন্দ দৃষ্টিতে শ্রী রামকৃষ্ণদেব ছিলেন নারায়ণ, শ্রীমা সারদা ছিলেন সাক্ষাৎ লক্ষ্মী। মা সারদার লক্ষ্মী রূপ তার লীলা সহচরীদের কাছেও প্রতিভাত হয়েছে। তার অন্যতম লীলা পার্ষদ গৌরী মা যে শুধু তা উপলব্ধি করেছেন তাই নয়, অনেক সময় তা মুক্ত কণ্ঠে ঘোষণাও করেছেন। কামারপুকুরে জনৈক বৃদ্ধ সাধুকে শ্রীমায়ের স্বরূপের প্রতি ইঙ্গিত করে তিনি বলেছিলেন, ইনি মা কমলা, এর হাতের প্রসাদ পাওয়া মহাভাগ্যের কথা। একবার ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের শরীর থাকাকালীন জনৈকার বিরূপ মন্তব্যে সারদা মা গায়ের সব অলঙ্কার খুলে ফেলেন। তখন গৌরীদাসী তাকে বলেন, তুমি বৈকুণ্ঠের লক্ষ্মী, তোমায় কি এমন বেশ ধরতে আছে? তোমার গায়ে সোনা থাকলে তাতে জগতেরই কল্যাণ। গৌরীমা বিশ্বাস করতেন স্বয়ং নারায়ণ এবং লক্ষ্মী নরলীলার জন্য শরীর ধারণ করে পৃথিবীতে এসেছেন। সেই ভাবই প্রকাশ পেয়েছিল তার আরেকটি উক্তিতে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের তিরোধানের পর শ্রীমা সারদা সামাজিক রীতি অনুসারে বিধবার বেশ ধারণ করতে গিয়েছিলেন একাধিকবার। ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবী প্রতিবারই মাকে দর্শন দিয়ে তা থেকে নিরস্ত করেছিলেন। মা সারদা সে কথা গৌরী মাকে বললে তিনি বলেছিলেন, ঠাকুর নিত্য বর্তমান, আর তুমি স্বয়ং লক্ষ্মী, তুমি সধবার বেশ ত্যাগ করলে জগতের অকল্যাণ হবে।